যৌতুকের চাপ সহ্য করতে না পেরে বিয়ের আগের দিন চিরকুট লিখে আত্মহত্যা করেন চট্টগ্রামের পটিয়া উপজেলার হাইদগাঁও এলাকার rima akter. যেদিন রিমার লাল বেনারসিতে শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল, সেদিন রিমা সাদা কাপড় পরে খাটিয়া করে গিয়েছেন কবরে। এ ঘটনায় অভিযুক্ত রিমার হবু স্বামী মিজানুর রহমান মোর্শেদকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার তিনে জুলাই রাতে সিলেট থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। মোরশেদ উপজেলার হাইদগাঁও ইউনিয়নের আট নং ওয়ার্ডের বাসিন্দা। পুলিশ জানায়, নারায়ণগঞ্জে আল আরাফা ইসলামী ব্যাংকে কর্মরত মিজানুর রহমান মোরশেদ নামে এক যুবকের সঙ্গে রিমার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। চার বছর প্রেমের সম্পর্ক ছিল তাদের। দু বছর আগে তাদের বিয়ে ঠিক হয়। গত আঠাশে জুন পারিবারিকভাবে তাদের বিয়ের দিন ঠিক করা হয়। তবে হবু স্বামী যৌতুকের চাপ সহ্য করতে না পেরে বিয়ের আগের দিন গত সাতাশে জুন রাতে এই তরুণী আত্মহত্যা করেন। তরুণীর মৃত্যুর আগে একটি চিরকুট লিখে যান। এতে যৌতুকের বিষয়টি সুস্পষ্টভাবে লেখা ছিল। চিরকুটে রিমা লিখেছেন, প্রিয় শখের পুরুষ, তুমি করো তোমার বিয়ে। অনেক ভালোবেসেছ এবং অতিরিক্ত যন্ত্রণাও দিয়েছ। আমি পারছি না এত যন্ত্রণা নিতে। বাকি জীবনটা সুন্দর করে উপভোগ করতে পারলাম না। ভালো থেকো। আজকের দিনও তোমার যন্ত্রণা নিতে পারছি না। আমার পরিবার থেকে যে যৌতুকের টাকা তোমাদের দিয়েছে সেগুলো শোধ করে দিও। তুমি আমাকে বাঁচতে দিলে না। তিনি আরও লিখেন, আমি বাঁচতে পারতাম যদি আমি বেশি মানসম্মান পরিবারে জন্মগ্রহণ না করতাম। সবাই আমাকে ক্ষমা করে দিও, আর আমার পোস্টমর্টেম করি আমার সব যন্ত্রণা ধুয়ে মুছে আমাকে কবরে পাঠিও। আর আমার পরিবারকে বলছি, মোর্শেদকে তোমরা ছাড়বা না, ওকে প্রাপ্য শাস্তি তোমরা দিবে। পটিয়া থানার অফিসার ইনচার্জ জসিমউদ্দিন বলেন, যৌতুকের চাপ সহ্য করতে না পেরে মেহেদি অনুষ্ঠানের দিন রাতে তরুণী আত্মহত্যা করার ঘটনায় থানায় একটি মামলা হয়। ঘটনার পর হবু স্বামী পলাতক থাকলেও অবশেষে মঙ্গলবার রাতে তাকে গ্রেফতার করা হয়। আগামী বৃহস্পতিবার তাকে আদালতে প্রেরণ করা হবে। জানা যায়, রিমার হবু স্বামী মোরশেদ রিমাকে বলেছিলেন, যদি বিয়ের আগে ফার্নিচার তার বাড়িতে পাঠানো না হয় তাহলে তিনি বিয়ের আসরে আসবেন না। চার বছর ধরে প্রেমের সম্পর্কের যে শখের মানুষ যাকে স্বামী করতে চলেছেন রিমা, তার কাছ থেকে এমন কিছু শুনে রিমা সে অপমান সহ্য করতে পারলেন না। নীরবে নিজের প্রাণটা দিয়ে এর প্রতিবাদ করে গেলেন।